গিনিকে প্রপোজ করেই ফেলল জিষ্ণু। মনে মনে এমনটাই চাইছিল গিনি, তাই প্রস্তাবে সায় দিতে দেরি করেনি সে। তবে সব মিলিয়ে অন্য খাতে বইতে শুরু করেছে ইচ্ছে পুতুল। মাঠে ঘাসের উপর বসে কথা বলছিল দুজনে। মেঘ যে জিষ্ণুকে শুধু বন্ধু হিসেবেই দেখে সে ব্যাপারে নিশ্চিত ছিল গিনি। কিন্তু জিষ্ণু জিষ্ণু জানায় প্রথমে মেঘের প্রতি তার দুর্বলতা ছিল ঠিকই, কিন্তু এখন তাদের মধ্যে রয়েছে শুধুই বন্ধুত্ব। আলোচনায় উঠে আসে নীল ও মেঘের নানান কথা। তাদের সম্পর্ক টিকে থাকবে এ ব্যাপারে যথেষ্ট আশাবাদী জিষ্ণু। সত্যি কি তাই হবে? এখন জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ইচ্ছে পুতুল। এই ধারাবাহিকটির চাহিদা দর্শকদের কাছে প্রথম থেকেই তুঙ্গে। এখন আবার কাহিনীর কারণে জমজমাট এই serial. নীল ও মেঘের সম্পর্ক কোন খাতে বইবে তা জানতে উৎসুক সকলেই। সেই যে দিল্লি গেল, তারপর গত ছ মাসে একবারের জন্য পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করেনি নীল। বাড়িতে মেসেজ করে জানিয়েছিল রাতের ফ্লাইটে বাড়ি ফিরছে সে, কিন্তু সবাইকে অবাক করে সাত সকালে বাড়ি ফেরে নীল। ওদিকে জিষ্ণুর কাছে নীলের ফিরে আসার কথা জানতে পারে মেঘ। সিরিয়ালে দেখা গেল মঞ্চে গান করার পর অটোগ্রাফ দিচ্ছে মেঘ। সেই অনুষ্ঠানে আড়াল থেকে মেঘকে দেখছে নীল, তা টের পায় মেঘ। অন্যদিকে নীলকে হাতে নাতে ধরে ফেলে গিনি। গিনি বুঝতে পারে মেঘের প্রোগ্রাম দেখার জন্যই সকালে ফ্লাইটে ফিরেছে নীল। নীল গিনিকে জিজ্ঞেস করে, প্রেম করছিস? তাতেই আকাশ থেকে পড়ে গিনি। তবে কি মেঘের সঙ্গে যোগাযোগ রয়েছে নীলের? নচেত এসব কথা কিভাবে জানতে পারল নীল? জানতে চায় গিনি। সিরিয়ালে দেখানো হচ্ছে নীল ও মেঘের মধ্যে একে অপরের প্রতি টান কম নেই, আবার দুজনেই ডিভোর্সের বাইরে কিছু ভাবতে পারছে না। এটা ঠিক মেনে নিতে পারছেন না দর্শকরা। নীল মেঘের সঙ্গে বাকি জীবনটা কাটাক এমনটাই চাইছেন বাড়ির সকলে। গিনি থেকে শুরু করে ঠাকুমা সবাই তাই চাইছেন। সম্পর্কটা টিকে থাকুক তা চান মেঘের বাবাও। তারা একে অপরের হাত ধরে বুড়ো বুড়ি হবে এ ব্যাপারে খুবই আশাবাদী জিষ্ণুও। কিন্তু তা আর হলো কই, দুজনেই একে অপরকে খুব ভালো করে চেনে জানে। মেঘ নীলের জায়গায় আর কাউকে বসাতে পারবে না, নীলও মেঘের বাইরে কাউকে ভাবতে পারেনি। তারপরও আদালতে ফাইনাল হিয়ারিংয়ে এটা কি করলেন তারা? বিচারকের সামনে জানিয়ে দিলেন তারা একসঙ্গে আর বাকি জীবন কাটাতে চান না। মেঘ না হয় অভিনয় সে কথা বললেন, কিন্তু নীল, সে কি পারত না সম্পর্কটা নতুন করে শুরু করতে? নীল নাকি মনে করে সে মেঘের যোগ্য নয়, মেঘের সঙ্গী হতে পারে আরও উপযুক্ত কেউ। কিন্তু মেঘ কি চায় তা ভেবে দেখবেন না সে? সম্পর্কটা টিকিয়ে রাখতে বিন্দুমাত্র চেষ্টা থাকবে না তার? দর্শকদের মনেও সেই প্রশ্নটাই ঘুরছে। ডিভোর্স তো ঘোষণা করে দিলেন বিচারক, এখন মেঘের জীবন কোন খাতে বয় সেটাই দেখার। Bureau report, cine Chakkar.